আমরা এনেছে না আতর পুরা হয়েছে। ওই দেন পুরার ঘর।
হ্যাঁ, এদিকে উঠতে পারে। এখন জল মানে অসুবিধা কি হইতেছে আপনার?
অসুবিধা আমরা যে এখানে জল হইছে এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইছি না। কইছে স্কুল করে যাবার লাগিয়া, স্কুল করে গেছে, যাওয়ার পরে এখন পর্যন্ত
সিরা গুড় দিছে, আমরা গিয়ে পাইছি না, ওই আমরা জলের লেগে বাড়িতে না।
পাইছি না। যে আমরা এখানে যে লোকাল যে লোক আছে এখন পর্যন্ত আমরা কিছু কইছে না, আমরা নিজের থেকে গেছি। এখানে উপরে লোক আসছিল, ক আপনারা যাইেন, আমরা তোকে গেছি না। এখন গেছে আমার মিসেস, এখন কি পাইছে না পাইছে আমি জানি না।
না গিয়ে দি দেউন শেষ হয়েছে, তুই আবার আই কতক্ষণ বইছি, খিচুড়ি বইছে, আমাকে বাড়িটা দেখে এখন খালি বাড়ি তো আর ফালাই যেতে পারি না।
আমরা আছি খুব কষ্টে, খুব কষ্টে আছে। এটা হচ্ছে আড়ালিয়া ঋষিপাড়া।
খালি বাড়ি তো ফালাই যেতে পারি না, ঠিক না? তুই আবার
আপনি ঘরে গেলে ঘরে তো যাইতে পারতেন না, গেলে বুঝবেন। আমার ঘরে ফ্রিজ আছে, টিভি আছে, গ্যাসের সিলিন্ডার মিলিন্ডার সব কিছু খুললা মানে উপরে মাচা বানায় রাখছে।
আমার দুনিয়া আজকাল শেষ হয়েছে আবার। জলও বাঁচতাছে।
তো আমরা যে আছি এখন পর্যন্ত আমরা প্রশাসন থেকে কোনো কিছু আমরা
আর আবার জল উঠছে, আমরা একটা পাইছি না।
এই তো টাকা পয়সার কথা বল, এখন পর্যন্ত আমরা কোনো ইয়ে পাইছি না।
আছে, আমরা তো জল উঠছে স্যার, জল একবার ফ্লাট ঘরের ভিতরে তুমি ডুবে গেছে, তখন কোনো বন্দোবস্ত নাই। খাওয়া দাওয়া বাচ্চারা দিলেও ফেরে দিচ্ছি, খাওয়ান টাওয়ান কোনো ব্যবস্থা নাই, টাকা পয়সা নাই, খাওয়া যাইতে পারছি না, সব দিকে মরণ।
এখান থেকে তো খাওয়া দাওয়া দেওয়া হইতাছে আপনাদের।
দিব।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দিলে পোলাবান্ডি বাচ্চা একটু শান্তি পাইব খাইলে। আমরা জানি বুড়া মানুষ না খাই আর পোলাবান্ডি তো খাচ্ছে, ঘরের চোলা খাটি সব জলের তলে।
কোন জায়গায় আপনাদের বাসা?
ওই তো এই পাড়ার এই ওই করে
জায়গাটা জায়গাটার নাম?
শনিতলা নিচে।
শনিতলটা নিষ্ঠ।